আজ আমরা জানব এমন এক জ্বালানি সম্পর্কে, যা আগামী দিনের পৃথিবীর শক্তি সমস্যার সবচেয়ে কার্যকর সমাধান হতে পারে। আমরা বলছি থোরিয়াম সম্পর্কে, একটা ছোট্ট ধাতব খনিজ, যার নাম হয়তো অনেকেই জানেন না, কিন্তু যার ভেতরে লুকিয়ে আছে বৈপ্লবিক সম্ভাবনা। চলুন খুঁটিয়ে জানি কেন থোরিয়ামকে বলা হচ্ছে ভবিষ্যতের জ্বালানি। থোরিয়াম কি? থোরিয়াম, যার পারমাণবিক সংখ্যা নব্বই এবং রাসায়নিক সংকেত টিএইচ। এটি একটি প্রাকৃতিকভাবে পাওয়া রেডিও অ্যাক্টিভ ধাতু, যার আবিষ্কার হয় আঠারোশো আঠাশ সালে সুইডিশ রসায়নবিদ জোন্স বার্জেলিয়াসের মাধ্যমে। তিনি এটি নামকরণ করেন স্ক্যান্ডিনেভিয়ান পৌরাণিক দেবতা থোরের নাম অনুসারে। বিশ্বের বিভিন্ন অঞ্চলে থোরিয়াম প্রচুর পরিমাণে পাওয়া যায়, যেমন ভারত, অস্ট্রেলিয়া, নরওয়ে, যুক্তরাষ্ট্র ও ব্রাজিলে। বিশেষ করে ভারতের মোনাজাইট বালিতে রয়েছে বিশাল থোরিয়াম মজুদ। থোরিয়াম এত গুরুত্বপূর্ণ কেন? প্রথমত, এটি ইউরেনিয়ামের তুলনায় প্রচুর পরিমাণে পাওয়া যায়, প্রায় তিন থেকে চার গুণ বেশি। দ্বিতীয়ত, ইউরেনিয়াম টু থার্টি ফাইভ বা প্লুটোনিয়াম টু থার্টি নাইন ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদনের সময় যে বিপুল পরিমাণ তেজস্ক্রিয় বর্জ্য তৈরি হয়, থোরিয়াম ভিত্তিক রিয়্যাক্টরে সেই বর্জ্য অনেক কম এবং অনেক কম ক্ষতিকর। তৃতীয়ত, থোরিয়াম সরাসরি পারমাণবিক অস্ত্র তৈরির জন্য উপযুক্ত নয়, ফলে এটি সুরক্ষার দিক থেকেও অধিকতর নিরাপদ। চতুর্থত, থোরিয়াম ভিত্তিক চুল্লি বা molten salt reactor অনেক বেশি কার্যকর, নিরাপদ এবং মেল্টডাউন প্রুফ, অর্থাৎ চুল্লি বিস্ফোরণের সম্ভাবনা কার্যত নেই। এছাড়া একটি মাত্র থোরিয়ামের গলফ বল আকারের টুকরো একজন মানুষের প্রায় সারা জীবনের বিদ্যুৎ চাহিদা পূরণ করতে পারে। শুনতে অবিশ্বাস্য লাগলেও গবেষণার পর্যায়ে এমনটাই দেখা গেছে। এখন আসি একটি সরাসরি তুলনায় থোরিয়াম বনাম ইউরেনিয়াম। এক, প্রাপ্যতা। ইউরেনিয়াম তুলনায় থোরিয়াম বেশি পরিমাণে পাওয়া যায়। দুই, বর্জ্য উৎপাদন। ইউরেনিয়াম থেকে উৎপন্ন তেজস্ক্রিয় বর্জ্য অনেক বেশি এবং হাজার হাজার বছর ধরে ক্ষতিকর থাকে। থোরিয়াম থেকে উৎপন্ন বর্জ্য তুলনামূলকভাবে কম এবং দ্রুত নিষ্ক্রিয় হয়ে পড়ে। তিন, পারমাণবিক অস্ত্রের ঝুঁকি। ইউরেনিয়াম ব্যবহারে অস্ত্র তৈরির ঝুঁকি বেশি, থোরিয়ামে তুলনামূলকভাবে কম। চার, কার্যকারিতা। থোরিয়াম চক্রে ব্রিডার রিয়েক্টর ব্যবহার করে অতিরিক্ত জ্বালানি তৈরি করা যায়, যা একে আরও টেকসই করে তোলে। তবে একটি বিষয় মনে রাখা দরকার, থোরিয়াম নিজে থেকে ফিসাইল নয়, অর্থাৎ এটি সরাসরি বিদ্যুৎ উৎপাদনে ব্যবহারযোগ্য নয়। একে প্রথমে ইউরেনিয়াম টু থার্টি থ্রিতে রূপান্তর করতে হয়, যা কিছুটা জটিল প্রক্রিয়া। বিশ্বের অনেক দেশ ইতিমধ্যেই থোরিয়াম নিয়ে গবেষণা শুরু করেছে। ভারত, যার প্রাকৃতিক থোরিয়াম মজুদ বিশাল, দুই হাজার সাত সালেই ঘোষণা করেছে যে তারা একটি তিন পর্যায়ের পারমাণবিক শক্তি কর্মসূচি গ্রহণ করছে, যার শেষ পর্যায়ে থোরিয়াম থাকবে মূল ভূমিকায়।
চীন দুই হাজার এগারো সাল থেকে বিশাল বাজেট নিয়ে থোরিয়াম ভিত্তিক molten salt reactor প্রকল্প চালাচ্ছে। নরওয়ে, যুক্তরাষ্ট্র ও ফ্রান্সও এই প্রযুক্তির উপর গবেষণা চালাচ্ছে, তবে এই গবেষণা এখনও পুরোপুরি বাণিজ্যিক উৎপাদনের পর্যায়ে পৌঁছায়নি। কিন্তু সঠিক রাজনৈতিক সদিচ্ছা ও প্রযুক্তির উন্নয়নের মাধ্যমে এটি আগামী দশকে বিদ্যুৎ উৎপাদনের বিপ্লব ঘটাতে পারে। থোরিয়াম প্রযুক্তির কিছু চ্যালেঞ্জও আছে। ইনফ্রাস্ট্রাকচার ও প্রযুক্তি এখনও ব্যয়বহুল। ইউরেনিয়াম প্রযুক্তিতে ইতিমধ্যে যে বিশাল বিনিয়োগ হয়েছে তা বদলে থোরিয়ামে স্থানান্তর করা সহজ নয়। জনসচেতনতার অভাব, রাজনীতিক ও শক্তি নীতির গঠনগত জটিলতা। তবে একবার যদি এই বাধাগুলো অতিক্রম করা যায়, তাহলে থোরিয়াম হতে পারে এমন এক সবুজ, নিরাপদ ও টেকসই শক্তির উৎস, যা আগামী প্রজন্মের জন্য উপহার হিসেবে থাকবে। বিশ্ব যখন জ্বালানি সংকট, জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ দূষণ নিয়ে উদ্বিগ্ন, তখন থোরিয়াম হতে পারে আশার আলো। এটি এমন এক সম্ভাবনা যা ভবিষ্যতে মানব সভ্যতাকে নির্ভর করতে দেবে একটি সস্তা, কার্যকর ও পরিবেশ বান্ধব জ্বালানি উৎসের ওপর। এই ছিল থোরিয়াম নিয়ে আমাদের আজকের আলোচনা। কেমন লাগল জানতে চাই, কমেন্টে লিখে জানিও তোমাদের মতামত। নতুন নতুন বিজ্ঞান, প্রযুক্তি ও ভবিষ্যতের জ্ঞানভিত্তিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল MindGlobe কে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।